আমাদের তুল খেতে চেয়েছে ডাব চিংড়ি, কিন্তু আমি এই যে দেখুন ডাবটা কাটিয়েছি, কিন্তু ডাবটা নারিকেল হয়ে গেছে, একটু একটু শক্ত হয়ে গেছে আর মানে নরম ভাবটা নেই। তো এটাতেই আমি ওকে করে খাওয়াবো। তো কিভাবে করছি দেখুন আপনারা। আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো করা সর্ষে দুই চামচ, কাঁচা লঙ্কা, নারকেল কুড়া। এটা হচ্ছে ডাবের জল। ডাবের জলটা দিয়ে আমি পেস্ট করব। চিংড়ি মাছগুলো আমি আরো ছোট ছোট করে পিস পিস করে নেব, তারপরে হলুদ লবণ মেখে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন, আদা আর পেঁয়াজ কুচি, এগুলো আমি সব একসঙ্গে পেস্ট করে নেব। মাছগুলো কেটে নিয়েছি, এবার নুন হলুদ মেখে নেব। প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি, সামান্য নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা সব দিয়ে দিচ্ছি একসঙ্গে। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে এগুলো কষিয়ে নেব, নয়তো পেঁয়াজের গন্ধ করবে। পেঁয়াজ রসুনের গন্ধ করলে ভালো লাগে না, গন্ধটা চলে যাবে। তারপরে আমি এখানে সর্ষে বাটা আর নারকেল বাটা, লঙ্কা বাটা এগুলো দিয়ে দিব। এখানে তেল বসিয়ে দিয়েছি, এখানে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। একদিন যা বৃষ্টি ছিল, আজকে তো মানে এমন রোদ্র উঠেছে, দেখুন পুরো রোদ্র আজকে। এত বৃষ্টি ছিল এই কদিন, ভালোই লাগছিল ঠান্ডা ঠান্ডা, কিন্তু সবার জন্য তো আবার যাদের বাড়িতে জল উঠে যায় তাদের জন্য তো আবার কষ্ট। আমার কষানো প্রায় হয়েই গেছে, তেল বের হয়ে আসছে যখন বুঝতে পারলাম যে কষানো হয়ে গেছে। নারকেল বাটা, সর্ষে বাটা, লঙ্কার বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম, তো এগুলো দিয়ে দিলাম এখানে। তারপর আমি নারিকেলের জলটা রেখে দিয়েছি, সেই জলটাই এখানে দিয়ে দেব। হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব এখানে।
এই যে নারকেল জলটা একটু দিয়ে দেব, ফ্লেমটা একটু কমিয়ে দিব। হয়ে গেছে আমার। এবার আমি ডাবে দিয়ে দিব। এই দেখুন, এই যে ডাব, এটা বলতে গেলে সত্যি কথা বলতে গেলে এটা ডাব অ্যাকচুয়ালি ডাব হয়ে থাকে না, এটা নারকেলে হয়ে গেছে। তাও আমি কি করব এখন, আমাদের তুল খাবে বলছে, তো যার জন্য আমি এখানেই দিতে হচ্ছে। এমনভাবে আমি ডাব চিংড়িটা বানাতে হলো আমার। এই যে এখানে আমি ডাব চিংড়িটা এখন এখানে বসিয়ে দিলাম। আর আওয়াজ আসছে এখানে, আমার আবার রান্না হচ্ছে, মাছ রান্না হচ্ছে, তো এগুলোর আওয়াজ আসছে। স্টিমটা কমিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাকুক। এখন এখানে ঢাকা দিয়ে দিলাম।